প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং এক কথায় উত্তর দাও এর ধারণা দেব। তো তোমরা অলরেডি সিলেবাস পেয়ে গেছো, সেখানে দেখবে লেখা হচ্ছে কি নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে পনেরোটা, প্রত্যেকটার জন্য এক মার্ক। আবার এক কথায় উত্তর দাও থাকবে দশটি প্রশ্ন। তো আমরা তোমাদের যে ছয়টি অধ্যায় আছে ফাইনাল পরীক্ষার জন্য, সেই ছয়টি অধ্যায়ের সম্পর্কে নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং এক কথায় উত্তর দাও এটি শেখার জন্য সরাসরি আমরা স্ক্রিনে চলে যাব, ঠিক আছে?
তো দেখো, পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের নৈর্ব্যক্তিক প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আছে ট্রাইগন শব্দটি কোন ভাষা থেকে এসেছে, অর্থাৎ ত্রিকোণমিতি থেকে এটা এসেছে, এটা কি গ্রিক ভাষা। তোমাদের বইয়ের একশো বিয়াল্লিশ পৃষ্ঠায় পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের প্রাথমিক আলোচনায় কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তো এটা বিস্তারিত বোঝার কিছু নেই, মুখস্থ করলে হবে গ্রিক, ঠিক আছে? এরপরে দেখো আছে সমকোণের সরাসরি বিপরীত দিকের বাহুকে কি বলে? তো সমকোণ এখানে এইটা আর এই বাহু, এই দুটো বাহু মিলে কিন্তু সমকোণ তৈরি হয়েছে। দেখো এখানে দেওয়া আছে এই সমকোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। তো আমরা কি জানি সমকোণের বিপরীত যে বাহু থাকে সেটা অবশ্যই অতিভুজ হবে, তাই না? তো এখানে এই যে এই বাহুটা, এইটা কি অতিভুজ। তো পরের নৈর্ব্যক্তিক প্রশ্নের সমাধান কি হবে? অতিভুজ, ঠিক আছে? এবার পরেরটায় চলে আসি, বলতেছে চিত্রে কোণ ও সি ডি এর সন্নিহিত বাহু নিচের কোনটি? তো প্রথমে আমরা দেখব এখানে কি বলতেছে কোণ ও সি ডি, তাই না? এর মানে হচ্ছে এখানে সূক্ষ্মকোণ কোনটা, মাঝে যেটা থাকে সেটা হয় সূক্ষ্মকোণ, অর্থাৎ এই সি কোণটা সূক্ষ্মকোণ। আর আমরা কি জানি সূক্ষ্মকোণের অপোজিটে যে বাহু থাকে সেটা হচ্ছে আমাদের লম্ব, অর্থাৎ এখানে লম্ব কোণটা এই যে এটা হচ্ছে লম্ব, ঠিক আছে? তো লম্ব আমরা পেয়ে গেলাম। আর এই চিত্রে সবচেয়ে বড় বাহু যেটা সেটা কি অতিভুজ, ঠিক আছে? আবার কিছুক্ষণ আগে আমি বুঝালাম সমকোণের বিপরীতে থাকে অতিভুজ, তো আমরা এই দুইটা চিনলাম। তার মানে আমাদের সন্নিহিত বাহু বা ভূমি কোনটা হবে সেটা কিন্তু খুবই ইজি বোঝা, তাই না? এই যে এটা হবে আমাদের কোনটা, এই সিডি বা ডিসি যেটাই বলি না কেন, এইটা হচ্ছে আমাদের সন্নিহিত বাহু। তার মানে আমরা অ্যান্সার কি পাচ্ছি, এই যে ক নম্বরটা, ঠিক আছে? ক নম্বরটা সমাধান। এখন পরেরটায় চলে আসো। দেখো সতেরো সেন্টিমিটার, চার সেন্টিমিটার ও পনেরো সেন্টিমিটার বাহুদ্বয় দ্বারা সমকোণী ত্রিভুজ গঠন করলে এর অতিভুজ কত সেন্টিমিটার হবে? এটাও খুব ইজি। আমি কি বললাম, সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহু যেটা সেটা হচ্ছে আমাদের অতিভুজ। তো এখানে সবচেয়ে বড় কোনটা দেখো, এই যে এটা কিন্তু সবচেয়ে বড় আমাদের সেভেন্টিন, অর্থাৎ এই গ নম্বরটা এর অ্যান্সার, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। এখন আরেকটা চিত্র দেওয়া আছে এবং বলা হয়েছে নিচের চিত্রের আলোকে পাঁচ ও ছয় নম্বর প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে। এখানে বলতেছে ত্রিভুজ ও পি এন ও কোণ N equal to ninety degree হলে কোণ ও পি এন এর বিপরীত বাহু নিচের কোনটি? অর্থাৎ কোণ ও পি এন মানে কি, পি কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ, যেটা মাঝে থাকবে সেটা হবে কি সূক্ষ্মকোণ। তার মানে সূক্ষ্মকোণের অপর পাশে কি থাকবে? কিছুক্ষণ আগে আমি বলেছিলাম সূক্ষ্মকোণের অপর পাশে থাকবে বিপরীত বাহু, ঠিক আছে। বিপরীত বাহুকে আমরা কি বলতে পারি? লম্বও বলতে পারি, উচ্চতা বলতে পারি, বা অপোজিট সাইডও বলতে পারি। তো এখানে ও এন, ও এনটা হচ্ছে আমাদের বিপরীত বাহু, ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, বলতেছে কোণ ও পি এন কোণের জন্য অতিভুজ ওপি, আবার বলতেছে দুই সন্নিহিত বাহু ও ও এন, তিনে বলতেছে বিপরীত বাহু ও এন। এখন নিচে কোনটি সঠিক হবে? আচ্ছা, তার আগে আমরা দেখবো কি বলতেছে কোণ ও পি এন, অর্থাৎ মাঝে কি আছে, এখানে পি আছে, তো এই পিটাই কিন্তু আমাদের সূক্ষ্মকোণ, তাই না? তো সূক্ষ্মকোণের বিপরীতে যে বাহু থাকে সেটা হচ্ছে কি আমাদের বিপরীত বাহু বা উচ্চতা বা লম্ব, অর্থাৎ এখানে ও এনটা হচ্ছে লম্ব, ঠিক, বা বিপরীত বাহু, ঠিক আছে। তার মানে আমরা কি পাচ্ছি, এই তিন নম্বরটা কিন্তু ঠিক আছে, তিন নম্বরটা কিন্তু ঠিক আছে, ঠিক আছে। আর অতিভুজ কি? অতিভুজ অবশ্যই কি হবে, এই যে সবচেয়ে বড় বাহু যেটা ওপি, ঠিক আছে, তার মানে এইটাও সঠিক আছে, ঠিক আছে। এখন দেখো সন্নিহিত বাহু ও এন, ও এন তো সন্নিহিত বাহু হবে না, ও এন কি, ও এন হচ্ছে বিপরীত বাহু, তার মানে এখানে দুই নম্বরটা ভুল আছে, এটা হচ্ছে ভুল আছে, ঠিক আছে। তো আমরা এখন দেখো নিচের কোনটি সঠিক, তো এক ও দুই এটা নিশ্চয়ই সঠিক হবে না, তারপরে এক ও তিন, খতে আছে দেখো এক ও তিন, এটা অবশ্যই সঠিক হবে। আর গতে আছে কি দুই ও তিন, দুই নম্বরটা ভুল। এরপর আছে ঘতে এক দুই ও তিন, তার মানে এটাও ভুল। তো আমরা খুব সহজেই সমাধানটা পেয়ে গেছি। এগুলো কিন্তু সব গাইড থেকে নেওয়া, টিজি গাইড থেকে, তোমাদের যাদের গাইড আছে তারা দেখতে পাবে, এখানে অ্যান্সারও কিন্তু দেওয়া আছে। তারপরে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো, ঠিক আছে। তো দেখো সাত নম্বর কি বলতেছে, চিত্রে থেটা কোণের সাপেক্ষে, ঠিক আছে। থেটা কোণ মানে কি সূক্ষ্মকোণ থেটা, এই যে এই কোণটা থেটা। এখন কি বলতেছে, এটা যদি থেটা কোণ হয় তাহলে এর অতিভুজের বিপরীত বাহুর যোগফল সিক্সটি থ্রি, ঠিক আছে। অতিভুজের বিপরীত দুই বাহু কি দেখো এখানে আছে থার্টি সিক্স যোগ টোয়েন্টি সেভেন, তার মানে কত হচ্ছে সিক্সটি থ্রি, তার মানে এটাও কিন্তু আমাদের সঠিক বলেছে, তাই না? দুই নম্বরে। এখন তিন নম্বরে কি বলতেছে, সন্নিহিত বাহু ও বিপরীত বাহুর যোগফল অতিভুজের সমান। সন্নিহিত বাহু আর বিপরীত বাহু যোগ করলে সেটা তো অতিভুজের সমান হলো না, তাই না? সিক্সটি থ্রি হয়েছে, অতিভুজ আমাদের কত ফোরটি ফাইভ, তার মানে লাস্টের যেটা বলেছে এটা কিন্তু ভুল, ঠিক আছে। তো সেখানে সমাধান কি হচ্ছে, এর অতিভুজ হচ্ছে ফোরটি ফাইভ, আর তিন নম্বরে যেটা ছিল সেটা ভুল, দুই নম্বর, অর্থাৎ এই ক নম্বরটার অ্যান্সার আসতেছে, ঠিক আছে, যে সিক্সটি থ্রি আর অতিভুজ হচ্ছে ফোরটি ফাইভ। এখন আমরা পরেরটা চলে যাচ্ছি। নিচের তথ্যের আলোকে আট থেকে দশ নম্বর প্রশ্নের উত্তর দাও। এখন দেখো একটু লক্ষ্য করে কি বলতেছে এখানে, এ বি সি সমকোণী ত্রিভুজের কোণ সি ইকুয়াল টু বিটা, কোণ বি ইকুয়াল টু আলফা এবং A B equal to seven centimetre, B C equal to twenty five centimetre, A C equal to twenty four centimetre, ঠিক আছে। এখন বলতেছে আটে বেটা কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার। তো বিটা কোণ কোনটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে সি, এই যে এটা বিটা, এখানে লেখাই আছে দেখো, এই যে এটা হচ্ছে বিটা। তো এইটা বিটা মানে কি, এটা হচ্ছে সূক্ষ্মকোণ যদি ধরি তাহলে সূক্ষ্মকোণের অপোজিটে কি থাকে, বিপরীত বাহু বা লম্ব থাকে। তো এই যে এই বাহুটা আমাদের, এই বাহুটা কি আমাদের বিপরীত বাহু, যার দৈর্ঘ্য কত সেভেন, তার মানে আমরা এটা অ্যান্সার কত পাবো, সেভেন পেলাম। নিচের কোন কোণটির জন্য সন্নিহিত বাহুর দৈর্ঘ্য টোয়েন্টি ফোর সেন্টিমিটার, অর্থাৎ এই বিটা কোণটা যদি সূক্ষ্মকোণ হয় তাহলে আমরা লম্ব পাচ্ছি কত সেভেন সেন্টিমিটার আর অতিভুজ পাচ্ছি twenty four twenty five centimetre, তাই না? তার মানে সন্নিহিত বাহু কোনটা পাবো, এই যে টোয়েন্টি ফোর সেন্টিমিটার, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এখন বলতেছে বিটা কোণের অতিভুজের দৈর্ঘ্য কত সেন্টিমিটার, অতিভুজের দৈর্ঘ্য অবশ্যই টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার, সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে অতিভুজ, তাই না? তো আমাদের এটা রেজাল্ট কি, এই যে এটা, আর এটা রেজাল্ট হচ্ছে এটা, ঠিক আছে। এখন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। সমকোণী ত্রিভুজের অতিভুজ ও সন্নিহিত বাহুর অন্তর্বর্তী কোণের সাপেক্ষে বিভিন্ন বাহুর অনুপাত। এখানে যদি একটু খেয়াল করো, দুইটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা আছে। এখানে দেখো কোণ ও এম এন ও কোণ পি আর কিউ কোণের ক্ষেত্রে কোন শর্তে এরা সদৃশ্য সমকোণী সেটা আমরা বের করব। তো দেখো প্রথমে কি বলতেছে ও এম, অর্থাৎ এই যে এখানে এই বাহুটা ডিভাইডেড বাই পি আর, এই যে এটা পি আর, ঠিক আছে, তো এটা কিন্তু ঠিক আছে। এরপরে বলতেছে ও এন, এই যে ও এন, ও এন মানে এটা, আর এখানে বলতেছে পি কিউ, এই যে এটা, তার মানে আমরা বুঝতে পারছি যে ক নম্বরটা কিন্তু ঠিক আছে। এখন দেখি অন্য কোনোটা ঠিক আছে কিনা, ঠিক আছে, ক নম্বরটা কিন্তু আমরা সঠিক পেলাম। এখন খ নম্বরে দেখো বলতেছে এম ও, ঠিক আছে, এম ও অর্থাৎ এদিক থেকে এদিক গেছে এম ও, ঠিক আছে, তার মানে পরটা কি হবে, এইখান থেকে এদিক যাওয়ার কথা ছিল, কিন্তু এটা গেছে দেখো পি আর, এই দিক থেকে এদিক দিয়েছে, তাই না? তো এটা তো আর হবে না, তাই না? এরপরে কি আছে এম এন, অর্থাৎ উপর থেকে নিচের দিকে গেছে এটা, এই যে এম এন, ঠিক আছে, কিন্তু এর নিচে কি আছে? পি কিউ, এই নিচের ভূমিটা দিয়ে দিয়েছে, তো এটা তো আর ঠিক হলো না। এমনভাবে দেখবে সবগুলো প্রশ্নের উত্তর কিন্তু সঠিক না, শুধুমাত্র ক নম্বরটাই সঠিক, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে আমি বাকি প্রশ্নগুলো সমাধান করে দেখাবো।
তো আশা করি তোমরা ভিডিওটি দেখে অনেক কিছু শিখতে পেরেছো। তো পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।